জয় গুরু ওং শ্রী পরমাত্মনে নম ওং নারায়ণ নমস্কৃত্য নরঞ্চব নরোত্তম দেবী সরস্বতী চৈব তৈজয় মুদী রয়েত নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম মহাভারত আদি পর্ব এর আগের ভিডিওতে আমরা পেয়েছি রুদ্রাদি সৃষ্টি বিস্তার এবার সপ্তষষ্ঠীতম অধ্যায় নৃপগণের জন্ম ও কর্ম জন্মেজয় বৈষম্পায়নকে কহিলেন হে ভগবন দেব দানব গন্ধর্ব রাক্ষস সিংহ ব্যাঘ্র মৃগ সর্প বিহঙ্গম প্রভৃতি সমুদয় জীবগণ কি উদ্দেশ্যে মনুষ্যলোকে জন্মগ্রহণ করেন ও তাঁহারা মনুষ্যলোকে জন্মিয়া কি কি কর্ম করিয়াছেন এই সমুদয় আনুপূর্বিক শ্রবণে আমার সাতিশয় বাসনা হইতেছে মহাশয় অনুগ্রহ করিয়া কীর্তন করুন বৈশম্পায়ন কহিলেন মহারাজ মনুষ্যলোকে যে যে দেবগণ ও দানবগণ জন্মগ্রহণ করিয়াছিলেন অগ্রে তাহাদের বিষয় কহিতেছি শ্রবণ করুন বিপ্রচিতি নামে যে দানবেন্দ্র ছিলেন তিনি মর্তলোকে জন্মগ্রহণ করিয়া জরাসন্ধ নামে বিখ্যাত হিরণ্য হিরণ্যকশিপু নামে যে দ্বিতির পুত্র তিনি নরলোকে জন্মিয়া শিশুপাল নামে বিখ্যাত হইন প্রহ্লাদের অনুচ ভ্রাতা সংহ্লাদ পৃথিবীতে জন্মিয়া শল্য নামে বালহিক দেশের অধীশ্বর হইন অনুহ্লাদ নামে প্রহ্লাদের অপরেক অনুচ নরলোকে জন্মিয়া মহারাজ ধৃষ্টকেতু নামে বিখ্যাত হইন সিবি নামে দ্বিতিপুত্র ভূমণ্ডলে জন্মগ্রহণ করিয়া মহারাজ দ্রুম নামে বিখ্যাত হইন বাস্পলনামা অসুররাজ ভূতলে জন্মিয়া ভগদত্ত নামে বিখ্যাত হইন অয়শিরা অশ্বশিরা অয়শঙ্কু মূর্থা ও বেগবান এই পাঁচ মহাবল পরাক্রান্ত মহাসুর কে কয় দেশে জন্মিয়া অতি প্রধান প্রধান ভূপতি হন কেতুমান নামে মহা প্রতাপবান অসুর ভূমণ্ডলে জন্মিয়া অমিতৌজা নামে অতি নির্দয় নরপতি হন সর্ভানু নামা সুবিখ্যাত দানব উগ্রসেন নামে অতি নৃশংস ভূপতি হেন ভুবন বিখ্যাত অশ্ব নামে মহাসুর অবনী মণ্ডলে জন্মগ্রহণ করিয়া অশোক নামে বিখ্যাত হইন ইনি অসাধারণ বলশালী ছিলেন কোনও ব্যক্তি কখনো ইহাকে পরাজিত করিতে পারেন নাই অশ্বপতি নামে অশ্বের কনিষ্ঠ ভ্রাতা ভূমণ্ডলে হার্দিক্য ভূপতি নামে বিখ্যাত হইন বৃষপর্বা নামে সুবিখ্যাত মহাসুর দীর্ঘপ্রজ্ঞ নামা ভূপতি হেন বৃষপর্বার অনুজ অজক সাল্য নামে সুবিখ্যাত মহিপাল হেন যে বীর্যবান মহাসুর অশ্বগ্রীব নামে বিখ্যাত তিনি অবনিমণ্ডলে রচমান নামে সুবিখ্যাত নৃপতি হেন সূক্ষ্ম নামে অসুর ভূতলে বসুধাধিপ বৃহদ্রথ নামে বিখ্যাত হইন দানবেন্দ্র তুহুণ্ড সেনাবিন্দু নামে মহিপতি হেন ইজুব নামে মহাবল পরাক্রান্ত মহাসুর নগ্নজিৎ নামে প্রভূত প্রতাপশালী নরপতি হন একচক্রনামা যে মহাসুর ছিলেন তিনি ভূতলে জন্মগ্রহণ করিয়া প্রতিবিন্ধ নামে বিখ্যাত হইন বিরুপাক্ষ নামে চিত্রয্যোধি দানবাগ্রণী ভূতলে জন্মিয়া চিত্রধর্মা নামে সুবিখ্যাত নৃপতি হন শত্রুপক্ষ ক্ষয়কারী সুহর নামা দানব অবনীতলে সুবিখ্যাত বালহিক নামে ভূপতি হইন নিচন্দ্র নামে পরম সুন্দর দানব ভূতলে মহারাজ মুঞ্জকেশ নামে বিখ্যাত হইন দীনকুম্ভ নামে যে মহাবল পরাক্রান্ত দানব ছিলেন তিনি নরলোকে ভূপতি শ্রেষ্ঠ দেবাধিপ নামে বিখ্যাত হেন সরব নামা মহাদানব রাজর্ষি পৌর নামে বিখ্যাত হেন কুপদ নামে মহাবল পরাক্রান্ত মহাসুর সুপার্শ্ব নামে সুবিখ্যাত ভূপতি হইন ক্রম নামে মহাসুর ধরাতলে জন্মিয়া পার্বতীও নামে বিখ্যাত হইন ইহার কলেবর সুমেরু পর্বতের সদৃশ ছিল সলভ নামে মহাসুর বালহিক দেশে প্রহ্লাদ নামে নরপতি চন্দ্র সদৃশ রূপবান চন্দ্র নামক অসুর মর্তলোকে জন্মগ্রহণ করিয়া কাম্বোজ দেশাধিপতি চন্দ্রবর্মা নামে সুবিখ্যাত ভূপতি হন অর্ক নামে যে সুবিখ্যাত দানব শ্রেষ্ঠ ছিলেন তিনি মর্তলোকে রাজর্ষি ঋষিক বলিয়া বিখ্যাত হইন মৃতপা নামে দানবেন্দ্র ভূতলে পশ্চিমানুপক নামে প্রথিত হন গরিষ্ঠ নামে ত্রিভুবন বিখ্যাত মহাবল পরাক্রান্ত মহাসুর নরলোকে দ্রুমসেন নামে বিখ্যাত নৃপতি হন ময়ূর নামা শ্রীমান মহাসুর ধরাতলে বিশ্ব নামে ভূপতি হন সুপর্ণ নামে তাঁহার সহোদর মণ্ডলে কালকীর্তি নামে মহিপাল হেন অসুর প্রধান চন্দ্রহন্তা রাজর্ষি সুনক নামে বিখ্যাত হেন যে দানব বিনাশন বলিয়া বিখ্যাত ছিলেন তিনি ভূতলে জানকী নামে বিখ্যাত ভূপাল হেন দীর্ঘজিউহ নামে দানব শ্রেষ্ঠ পৃথিবীতে কাশীরাজ নামে বিখ্যাত চন্দ্র হেন মর্দনকারী যে গ্রহ সিংহিকা গর্ভে জন্মগ্রহণ করিয়াছিলেন তিনি ক্রাথ নামে বিখ্যাত ভূপতি হন অনায়ুর চারি পুত্রের মধ্যে সর্বজ্যেষ্ঠ বিক্ষর নামক অসুর ভূমণ্ডলে বসুমিত্র নামে বসুধাধীপ হন দ্বিতীয় পাণ্ড রাষ্ট্রাধিপ নামে বিখ্যাত ভূপতি হেন বলিন নামে সুবিখ্যাত অসুর ভূতলে পৌণ্ড মৎস্যক নামে ভূপতি হেন মহাসুর বৃত্র রাজর্ষি মণিমান নামে প্রথিত হইন মণিমানের কনিষ্ঠ ভ্রাতা ক্রোধহন্তা দণ্ড নামে বিখ্যাত নৃপতি হেন ক্রোধবর্ধন নামে যে অসুর ছিলেন তিনি দণ্ডাধার নামে সুবিখ্যাতন রিপতি হন কালেয় দিগের বিক্রমশালী যে আট পুত্র ভূমণ্ডলে জন্মেন তাহাদিগের সর্বশ্যেষ্ঠ মগদ্দেশে জয়ৎসেন নামে সুবিখ্যাতন রিপতি হন দ্বিতীয় ইন্দ্রতুল্য পরাক্রমশালী ছিলেন তিনি অপরাজিত নামে নৃপাল হন মহাতেজা মহাবল পরাক্রান্ত মহামায়াবী তৃতীয় নিষাদ দেশের অধিপতি হেন চতুর্থ শ্রেণীমান নামে বিখ্যাত নৃপতি হন পঞ্চম মহৌজা নামে শত্রুকুলান্তক নৃপতি হেন তাহাদিগের মধ্যে সর্বাপেক্ষা বুদ্ধিমান ষষ্ঠ মহাসুর অভিরু নামে সুবিখ্যাত রাজর্ষি হেন সপ্তম সমস্ত অবনিমণ্ডলে সুবিখ্যাত সমুদ্রাসন নামে নরপতি হেন কালেয় অষ্টম বৃহৎ নামে দানব ভূতলে সর্বলোক হিতৈষী পরম ধার্মিক ভূপতি হেন কুক্ষী নামে মহাবল পরাক্রান্ত মহাসুর ক্ষিতিতলে পার্বতীয় নামে বিখ্যাত ভূপতি হেন ইহার কলেবর কাঞ্চন পর্বতের সমান ছিল মহাবীর্য সম্পন্ন মহাসুর ক্রথন সূর্যাক্ষ নামে বিখ্যাত হেন সূর্য নামে পরম সুন্দর মহাসুর বাল্হিক দেশে দরদ নামে সর্বশ্রেষ্ঠ ভূপতি হেন হে রাজন গণ নামে যে ক্রুদ্ধ স্বভাব দানবের নাম পূর্বে উল্লেখ করা গিয়াছে তাহা হইতে অনেকানেক মহাবল পরাক্রান্ত মহিপতি মহিতলে জন্মগ্রহণ করিয়াছেন মদ্রক কর্ণবেষ্ট সিদ্ধার্থ কিচক সুবীর সুবাহু মহাবীর বাল্হিক ক্রথ বিচিত্র সুরত নীল চিরবাসা ভূমিপাল দন্তবক্র দুর্জয় রুক্সি আষাঢ় বায়ুবেগ ভুরিতেজা একলব্য সুমিত্র বাটধান গোমুখ কারুষক ক্ষেমমূর্তি শ্রুতায়ু উদ্বহ বৃহৎসেন খেম অগ্রতীর্থ কুহর মতিমান ও ঈশ্বর এই সমস্ত মহাবীর্য ভূপতিগণ ক্ষিতলে জন্মগ্রহণ করিয়াছিলেন মহাবল পরাক্রান্ত মহাসুর কালনেমি উগ্রসেনের ঔরসে জন্মগ্রহণ করিয়া কংস নামে বিখ্যাত দেবরাজ দেবরাজ্ল দেবক নামে দানব ধরাতলে গন্ধর্বপতি নামক প্রধান ভূপতি হইন এবার কৌরব বিবরণ হে ভরতকুল তিলক পবিত্র কীর্তি দেবর্ষী বৃহস্পতির অংশে ভরদ্বাজ বংশাবতংশ অজনিচ দ্রোণাচার্য জন্মেন এই মহাত্মা অসাধারণ ধনুর্ধর অদ্বিতীয় পরাক্রমশালী অতুল যশস্বী এবং বেদ ও ধনুর্বেদে সুনিপুঞ্জ ছিলেন মহাদেব জম, কাম ও ক্রোধ এই চারিজনের সমষ্টিভূত অংশ হইতে মহাবীর অশ্বত্থামার জন্ম হয় অষ্টবসুগণ বশিষ্ঠের সাপে নিয়ন্ত্রিত হইয়া ইন্দ্রের আদেশানুসারে শান্তনু রাজার ঔরসে গঙ্গা গর্ভে জন্মগ্রহণ করেন ভীষ্ম তাহাদের সর্বকনিষ্ঠ তিনি কুরুকুলের অভয়প্রদ বুদ্ধিমান বিদ্যান সদ্বক্তা শত্রুপক্ষ ক্ষয়কারী ও সর্বশাস্ত্র বিসারক ছিলেন মহাত্মা ভীষ্ম নন্দন পরশুরামের সহিত যুদ্ধ করিয়া জয়লাভ করেন অসাধারণ পুরস্কার সম্পন্ন যে ব্রহ্মর্ষি পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া কৃপো নামে বিখ্যাত হইন তিনি একাদশ রুদ্রের অংশে জন্মগ্রহণ করিয়াছিলেন শত্রুকুলান্তক মহারত শকুনি দাপরের অংশে জন্মেন সত্যপ্রতিজ্ঞ বৃষ্ণী কুলতিলক সাত্তকি বায়ু দেবতাদিগের অংশে জন্মগ্রহণ করেন সর্বশাস্ত্রবেত্তা রাজর্ষি দ্রুপদ ক্ষত্রিয় সত্যম নরনাথ কৃতবর্মা ও পররাজ্য প্রপীড়ক শত্রুনাশক ভূপতি বিরাট এই তিন ভূপতিও বায়ুর অংশে জন্মগ্রহণ করেন অরিষ্টার পুত্র হংস কুরুকুলে জন্মগ্রহণ করিয়া গন্ধর্বগণের রাজা হইন দীর্ঘবাহু মহাতেজা প্রজ্ঞাচক্ষু ভূপতি ধৃতরাষ্ট্র কৃষ্ণ দৈপায়নের ঔরসে জন্মেন ইনি মাতৃদোষ জন্য কৃষ্ণ দৈপায়নের কোপে জন্মান্ধ হইন তৎকনিষ্ঠ পাণ্ডু মহাবল সত্যনিষ্ঠ ও ধর্মপরায়ণ ছিলেন ধীমান বিদুর অত্রিমণির পুত্র দুর্মতি দুর্যোধন কলির অংশে জন্মগ্রহণ করেন ইনি অতি পাপাশয় ক্রুর ও উরুকুলের কলঙ্কস্বরূপ ছিলেন যে কলি সমস্ত জগতের বিদ্বেষাস্পদ এবং যিনি জীবমাত্রের সংহার কর্তা তিনি দুর্যোধন রূপে অবনীতলে অবতীর্ণ হইয়াছিলেন এই দুর্যোধন হইতেই ভয়ঙ্কর বৈরাগ্নি উত্তেজিত হয় পৌলস্তেরা দুর্যোধনের ভ্রাতারূপে জন্মেন দুঃশাসন দুর্মুখ দুঃসহ প্রভৃতি দুর্যোধনের ভ্রাতা ইহারাও অতিশয় কর্মা এই শতপুত্র ব্যতীত ধৃতরাষ্ট্রের বৈশ্যাগর্ভ সম্ভূত অপর এক পুত্র জন্মেন তাহার নাম যুজুৎসু জন্মেচয় কহিলেন ধৃতরাষ্ট্রের পুত্রদিগের মধ্যে কাহার কি নাম ও তাহারা কাহার পর কে জন্মেন আনুপূর্বিক কীর্তন করুন বৈষম্পায়ন কহিলেন দুর্যোধন দুঃশাসন দুঃসহ দুঃসল দুর্মুখ বিবিংসতি বিকর্ণ জলসন্ধ সুলোচন বিন্দ অনুবিন্দ দুর্ধর্ষ সুবাহু সুপ্রধর্ষণ দুর্মর্ষণ দুর্মুখ দুষ্কন কর্ণ চিত্র উপচিত্র চিত্রাক্ষ চারুচিত্র অঙ্গদ দুর্মদ দুষ্প্রহর্ষ বিবিৎসু বিকট সম উর্ণনাভ পদ্ম নন্দ উপনন্দ সেনাপতি সুসেন কুণ্ডদর মহদর চিত্রবাহু চিত্রবর্মা সুকর্মা দুর্বিরোচন অয়বাহু মহাবাহু চিত্রচাপ সুকুণ্ডল ভীমবেগ ভীমবল বলাকি ভীমবিক্রম উগ্রায়ুধ ভীমসর কনকায়ু দৃঢ়ায়ুধ দৃঢ়কর্মা দৃঢ়ক্ষত্র সোমকীর্তি অনুদর জরাসন্ধ দৃঢ়সন্ধ সত্যসন্ধ সহস্র বাহু উগ্রস্রবা উগ্রসেন ক্ষেমমূর্তি সেনানী অপরাজিত পণ্ডিতক বিশালাক্ষ দুরাধন দৃঢ়হস্ত সুহস্ত বাতবেগ সুবর্চা আদিত্যকেতু বহাসী নাগদত্ত অগ্রযায়ী কবচি নিসঙ্গী দণ্ডী দণ্ডাধার ধনুগ্রহ উগ্র ভীমরথ বীর বীরবাহু অলুলপ অভয় রৌদ্রকর্মা দৃঢ়রথ অনাধৃশ্য কুণ্ডভেদী বীরাবী দীর্ঘ লোচন দীর্ঘবাহু মহাবাহু বুঢ়রু কনকাঙ্গদ কুণ্ডজ ও চিত্রক এই একশত পুত্র ও দুঃশলা নাম্নী কন্যা ধৃতরাষ্ট্রের ঔরসে জন্মেন এতদ্ভিন্ন বৈশ্যার গর্ভে ধৃতরাষ্ট্রের যে পুত্র জন্মেন তাহার নাম জুজুৎসু ধৃতরাষ্ট্রের পুত্রগণের আনুপূর্বিক নাম কীর্তন করিলাম ইহারা সকলেই বেদবেত্তা রাজনীতি পারদর্শী ও যুদ্ধ বিশারদ এবং সকলেই স্বশানুরূপ দ্বার পরিগ্রহ করিয়াছিলেন রাজা ধৃতরাষ্ট্র সৌবলের অনুমতিক্রমে যথাকালে সিন্ধু দেশাধিপতি জয়দ্রথের সহিত দুঃশলার উদ্বাহ ক্রিয়া সম্পন্ন করিয়াছিলেন এবার পাণ্ডব বংশ বর্ণন হে নরনাথ রাজা যুধিষ্ঠির ধর্মের অংশে জন্মগ্রহণ করেন ভীমসেন বায়ুর অংশে অর্জুন দেবরাজ ইন্দ্রের অংশে এবং সর্বভূত মনোহর অপ্রতিম রূপশালী নকুল ও সহদেব অশ্বিনী কুমার দ্বয়ের অংশে জন্মেন সুবিখ্যাত সন্তনয় বর্চা অর্জুন পুত্র রূপে জন্মগ্রহণ করেন বর্চার তলে অবতীর্ণ হইবার পূর্বে ভগবান সোম দেবগণকে কহিলেন হে দেবগণ এই পুত্র আমার প্রাণ হইতেও প্রিয়তর অতএব ইহাকে দিতে আমি সম্মত নহি তবে যদি তোমরা এই নিয়ম কর তাহা হইলে প্রিয় পুত্রকে তোমাদিগের হস্তে সমর্পণ করিতে পারি অসুরবোধ কেবল দেবগণের কার্য নহে উহাতে আমাদিগেরও সাহায্য করা কর্তব্য এই নিমিত্ত অগত্যা ইহাকে দিতে স্বীকৃত হইলাম কিন্তু এই বর্ষা পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া চিরকাল থাকিতে পারিবেন না হে অমরগণ ইন্দ্রের অংশে পাণ্ডু রাজার অর্জুন নামে অতি প্রতাপশালী যে পুত্র জন্মিবেন বর্চা তাহারই পুত্র হইয়া পৃথ্বীতলে জন্মগ্রহণ করিবেন ও প্রসিদ্ধ অতিরথ গণনায় পরিগণিত হইয়া ষোড়শ বৎসর পৃথিবীতে অবস্থান করিবেন হে দেবগণ তোমরা অংশাবতার হইয়া যে সংগ্রামে অসুর নিপাত করিবে উহার ষোড়শ বর্ষ বয়ক্রম পূর্ণ হইবার অনতিকাল পূর্বেই ওই যুদ্ধ উপস্থিত হইবে কিন্তু সেই যুদ্ধে কৃষ্ণ ও অর্জুন থাকিবেন না কেবল তোমরা চক্রবুহ সংস্থাপন করিয়া অসুরগণের সহিত যুদ্ধ করিবে আমার এই পুত্র সমস্ত শত্রুপক্ষীয় সৈন্যগণকে বিমুখ করিবেন ইনি দুর্ভেদ্য বূহ ভেদ করিয়া তরমধ্যে প্রবেশপূর্বক ভাগের মধ্যে সংগ্রাম নিপুণ অতিরথ ও মহারতগণ এবং বিপক্ষপক্ষীয় চতুর্থাংশ সৈন্য সমন সদনে প্রেরণ করিবেন তৎপরে দিবাবসান সময়ে সংগ্রামে নিহত হইয়া পুনরায় আমার সমীপে আগমন করিবেন অভিমন্যুরূপী মদীয় পুত্রের যে পুত্র জন্মিবে সেই পুত্র প্রণষ্ট প্রায় ভরত বংশের পুনরুদ্ধার করিবে দেবগণ ভগবান সোমের এই বাক্য শ্রবণ করিয়া তথাস্তু বলিয়া স্বীকার করিলেন এবং তাহার যথোচিত পূজা করিলেন হে নরনাথ তোমার পিতামহ এই এইরূপে অবনিমণ্ডলে অবতীর্ণ হইয়াছিলেন হে মহারাজ মহারথ ধৃষ্টদুম্ন অগ্নির অংশে জন্মেন রাক্ষসের অংশে স্ত্রী পূর্বরূপী শিখণ্ডী উৎপন্ন হন দ্রৌপদীর গর্ভে যে পঞ্চপুত্র জন্মেন তাহারা পূর্ব জন্মে বিশ্ব নামে দেবগণ ছিলেন এই পঞ্চপুত্রের মধ্যে প্রতিবিন্ধ যুধিষ্ঠিরের ঔরসে ভীমের ঔরসে শ্রুতকীর্তি অর্জুনের ঔরসে শতানিক নকুলের ও শ্রুতসেন সহদেবের ঔরসে জন্মগ্রহণ করেন যদু বংশাবতংশ সুর নামক রাজা বসুদেবের পিতা তাহার পৃথা নামনি এক পরম রূপবতী কন্যা ছিল সুর সিয় পিতৃ সশ্রিয় পুত্র অনপত্য কুন্তিভোজের নিকট প্রতিজ্ঞা করিয়াছিলেন যে আমার প্রথম সন্তান তোমাকে প্রদান করিব তিনি পূর্বকৃত প্রতিজ্ঞানুসারে সেই সর্বাগ্র জাতা কন্যাটি তাহাকে প্রদান করিলেন পৃথা কুন্তিভোজের গৃহে শশীকলার ন্যায় দিন দিন পরিবর্ধিত হইতে লাগিলেন তিনি ব্রাহ্মণ ও অতিথিগণের সেবায় নিযুক্ত থাকিতেন একদা জিতেন্দ্রীয় তপস্বী মণিপ্রবর দুর্বাসা কুন্তিভোজের আলোয়ে আতিথ্য স্বীকার করেন অতিথি সৎকার নিপুণ পৃথা সাতিশয় যত্ন সহকারে তাহার যথোচিত পরিচর্যা করিলেন মুনিবর পৃথার শুশ্রূষায় পরিতুষ্ট হইয়া তাহাকে এক মন্ত্র প্রদান করিলেন এবং কহিলেন বৎসে এই মন্ত্র দ্বারা তুমি যে দেবতাকে আহ্বান করিবে তিনি তৎক্ষণাৎ আগমন করিয়া তোমার গর্ভে সানুরূপ পুত্র উৎপাদন করিবেন দুর্বাসা বিদায় হইলে কুমারী পৃথা বালসুলভ চপলতা প্রযুক্ত সেই মন্ত্র দ্বারা সূর্যদেবকে আহ্বান করিলেন ভগবান ভাস্কর সেই মন্ত্র প্রভাবে পৃথা সন্নিধানে মন্ত্রপ্রভাবে হইয়া তাহার গর্ভাধান করিলেন সেই গর্ভ হইতে সর্বশাস্ত্র দক্ষ বিচিত্র কুণ্ডলধারী কবচি সূর্য সম তেজস্বী এক পুত্র যথাকালে ভূমিষ্ঠ হইল কুন্তী কন্যকাবস্থায় সন্তান হইয়াছে বলিয়া লোকাপবাদ ভয়ে সেই সদ্যপ্রসূত পুত্রকে জলে নিক্ষেপ করিলেন যশস্বী রাধাভর্তা সেই সুকুমার নবকুমারকে জল হইতে গ্রহণ করিয়া স্ত্রীয় সহধর্মিনী রাধাকে প্রদান করিলেন অনন্তর তাহারা ওই পুত্রের বসুসেন নাম দিয়া লালন পালন করিতে লাগিলেন বসুসেন কিয়দ্দিন মধ্যেই অত্যন্ত বলবান অস্ত্রবিদ্যা বিশারদ ও বেদাঙ্গ বেত্তা হইয়া উঠিলেন এই সত্য পরাক্রম ধি সম্পন্ন বসুসেন যখন জপ করিতে বসিতেন তখন যে কোনো ব্রাহ্মণ তাহার নিকট যাহা প্রার্থনা করিতেন তিনি তৎক্ষণাৎ তাহা দিতেন একদা ভগবান ইন্দ্র ব্রাহ্মণ বেশ ধারণ করিয়া তাহার সন্নিধানে গমনপূর্বক আপন পুত্রের নিমিত্ত তাহার কুণ্ডল দয় ও কবচ প্রার্থনা করিলেন বসুসেন তৎক্ষণাৎ সিয় শরীর হইতে কবচ ও কুণ্ডল উন্মোচন করিয়া তাহাকে প্রদান করিলেন ইন্দ্র তাহার এই অসামান্য বদান্যতা দর্শনে বিস্ময়াপন্ন হইয়া তাহাকে এক পুরুষ ঘাতিনী এক শক্তি প্রদান করিলেন এবং কহিলেন হে দুর্ধর্ষ তুমি দেব দানব মনুষ্য গন্ধর্ব উরগ ও রাক্ষস প্রভৃতি যাহার প্রতি এই শক্তি অস্ত্র নিক্ষেপ করিবে তাহার অবশ্যই মৃত্যু হইবে সন্দেহ নাই এই বলিয়া ইন্দ্র তীরহিত হইলেন তদবধি বসুসেনের নাম বৈকর্তন ও কর্ণ হইল যে মহাত্মা বসুসেন নামে বিখ্যাত ছিলেন তিনি কর্ণ নামে প্রতীত হইয়া সুতকুলে পরিবর্ধিত হইতে লাগিলেন হে নরনাথ এই কর্ণকে সর্বাস্ত্র বিশারদ নরশ্রেষ্ঠ দুর্যোধনের প্রধান সচিব এবং সূর্যের অংশ বলিয়া জানিবেন এবার যদু বংশ বর্ণন হে রাজন প্রতাপশালী বাসুদেব দেবদেব নারায়ণের অংশ মহাবল বলভদ্র শেষনাগের অংশ মহৌচা প্রত্যুম্ন সনৎকুমারের অংশ এই রূপে বসুদেব বংশে দেবগণের অংশে বহুতর নরেন্দ্র জন্মগ্রহণ করেন হে মহারাজ পূর্বে যে সমস্ত অপসরাগণের কথা কহিয়াছি তাহাদিগের অংশে ইন্দ্রের আদেশানুসারে ষোড়শ সহস্র দেবীগণ ভূতলে জন্মগ্রহণ করিয়া ভগবান বাসুদেবের পরিগ্রহ রক্ষিণী নারায়ণের প্রীতি লক্ষ্মীদেবীর অংশে রাজার সমুৎপন্ন হইন সর্বলক্ষণ সম্পন্না দ্রৌপদী দ্রুপদ রাজার কুলে শচীর অংশে জন্মেন এই কন্যা মধ্য হইতে বিনির্গত হইন ইনি নাতি নাতিহা ও নাতি দীর্ঘা ইহার গাত্রে নীলোৎপল গন্ধ চক্ষু পদ্মপত্রের ন্যায় বিশাল নিতম্ব অতি মনোহর ও বর্ণ বৈদুর্যমণির ন্যায় ছিল ইনি পাঁচ প্রধান পুরুষের চিত্তপ্রমোদ জন্মাইয়াছিলেন সিদ্ধি ও ধৃতির অংশে কুন্তি ও মাদ্রি জন্মেন ইহারা পঞ্চপাণ্ডবের মাতা মতি নাম্নী কন্যা সুবলের ঔরসে জন্মগ্রহণ করেন হে নরনাথ দেব দানব গন্ধর্ব অপসরা ও রাক্ষস দিগের অংশাবতার কীর্তন করিলাম যে সমস্ত সংগ্রাম সংগ্রামলোলুক মহাত্মা ভূপতিগণ বিশাল যতুকুলে জন্মগ্রহণ করেন এবং যে সকল ব্রাহ্মণ ক্ষত্রিয় ও বৈশ্যগণ ওই উপলক্ষে ধরাতলে জন্মেন তাহাদিগেরও নাম কীর্তন করিলাম প্রাজ্ঞ ব্যক্তি অসুয়াশূন্য হৃদয়ে এই পরমোৎকৃষ্ট অংশাবতরণ বৃত্তান্ত শ্রবণ করিলে তাহাদিগের আয়ু যশ বংশবর্ধন ও সর্বত্র বিজয়লাভ হয় ইহা শ্রবণ করিলে লোকে উৎপত্তি ও বিনাশ অবগত হইয়া দেবাসুর প্রভৃতির অত্যন্ত ক্লেশদায়ক অবস্থায় অবসন্ন হয় না আজ এ পর্যন্তই আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার